সূরাতুল ফালাকের ছোট্ট একটি Amol শিখে যান, আপনার লাইফে অনেক অনেক প্রয়োজন হবে, একদিনে আপনি ফলাফল পেয়ে যাবেন। নিয়ত ঠিক করে আমলটি করবেন। আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এরকম Amol সহজ আপনি কোথাও পাবেন না। সূরাতুল ফালাক অর্থাৎ কোরআনুল কারীমের ভেতরে 114টি যে সূরা দিয়েছে, 113 নং সূরা সূরাতুল ফালাক। এই সূরাটি আমরা বেশিরভাগ মানুষ জানি। আমরা যদি সঠিক নিয়মে Amol করতে পারি, একদিনের ভেতরে রব্বুল আলামিন আমাদেরকে এমন বেনিফিট দিবেন, এমন ফলাফল দিবেন, জানলে অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। দুঃখের সাথে বলতে হয়, এই যে সূরাতুল ফালাকের কথা বললাম, অনেক নারী পুরুষ আছে নিজেকে অনেক কঠিন ইমানদার দাবি করে, অনেক কঠিন মুসলমান মনে করে, লেকিন হেবেডার হেবেডির সূরাতুল ফালাক ঠিক নাই, কোরআনুল কারীমের তেলাওয়াত ঠিক নাই, চায়ের দোকানে বসে বসে লম্বা লম্বা গল্প করে, বান্ধবীদের সাথে বসে বসে গল্প করে, সকাল থেকে বিকাল পর্যন্ত মানুষের পেছনে লেগে থাকে, অথচ সূরাতুল ফালাক সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না। এজন্য আমি বলবো, যদি কোরআন হাদিস থেকে যে কোনো Amol করতে চান, অবশ্যই যেই Dua পাঠ করবেন, যেই সূরাটি পাঠ করবেন, প্রথম নম্বরে শর্ত হচ্ছে আপনার অবশ্যই সেই সূরাগুলো, সেই দোয়াগুলো সহি শুদ্ধ করে শিখে ফেলা। কেননা আপনি যদি এক হরফের জায়গায় অন্য হরফ তেলাওয়াত করে ফেলেন, ভুলে বড় উচ্চারণ করেন, আপনি ভালো বেনিফিট পাবেন না। তখন কমেন্ট বক্সে এসে মন মতো করে একটা লিখে যাবেন। দুঃখের সাথে বলতে হয়, আজকের সমাজ Islam কে ফলো করতে চায় না, আজকের পৃথিবী Islam কে মানতে চায় না। রব্বে কাবার কসম, এটাই চির সত্য কথা। ও মেরে দোস্ত, কোরআনুল কারীম তো আল্লাহ তাআলা দিয়েছিলেন আমাদেরকে এই দুনিয়ার জিন্দেগিতে যেন একটু শান্তিতে থাকতে পারি, আফটার জিন্দেগিতে যেন আমরা একটু শান্তিতে থাকতে পারি। রব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়েছিলেন এজন্যে। অথচ আজকে সমাজের দিকে তাকান, এমনও মানুষ আছে আলিফ শব্দটা পর্যন্ত জানে না, বা শব্দটা পর্যন্ত উচ্চারণ করতে পারে না। এরকম হলে চলবে না। দুনিয়ার মধ্যে এসেছেন, আপনি কি করেছেন, কি করেছেন? এসেছেন, বিয়ে করেছেন, সংসার করেছেন, বাচ্চা জন্ম দিয়েছেন, আপনি মানুষ হয়ে গেছেন। আমি বলি শুনেন, না না, আমার সাথে কখন রাগ করতে পারবেন না। আপনি সন্তান জন্ম দিলে যে মানুষ মনে করে থাকেন, তাহলে হাইওয়ানের দিকে তাকান, গরু ছাগলের দিকে তাকান, তারাও কিন্তু কম বাচ্চা জন্ম দেয় না।
আমরা আল্লাহর কাছে চাইতে থাকবো, কোরআনুল কারিমের উসিলায় আল্লাহর কাছে চাইতে থাকবো। দেখেন, আমরা অনেকে Amol করার পরে একদিন দুই দিন Amol করার পরে যদি একদিন দুই দিন দোয়া করার পরে যদি ভালো বেনিফিট না পাই, তখন আমরা হয়রান হয়ে যাই, নৈরাশ হয়ে যাই, রাইট? মেরে দোস্ত, দেখেন, আপনি আল্লাহর কাছে চাইতে থাকবেন, চাইতে থাকবেন, কোরআন হাদিসের Amol সবসময় করবেন, সবসময় ভালো বেনিফিট পাবেন। একদিন দুই দিন করে স্টপ করে দিবেন, ফলে অভিযোগ করবেন পাচ্ছি না, ভাই ওরকম হলে চলবে না। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, আল্লাহ যখন কোনো বান্দাকে পছন্দ করেন, কবুল করে থাকেন, কোনো বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করেন, তখন কিন্তু আমাদের বুঝতে হবে, হাদিসের কিতাব যদি রিসার্চ করেন পেয়ে যাবেন, একজন নেককার বান্দা, দিনদার বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করতে থাকে, প্রার্থনা করতেই থাকে, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেই থাকে যে আল্লাহ আমার এইটা লাগবে ওইটা লাগবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাথে দিয়ে ফেলেন না। আল্লাহ তাআলা দুইটি কারণে আপনার দোয়া তাড়াতাড়ি কবুল করতেছে না। নাম্বার ওয়ান, মাশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পছন্দ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পছন্দ করার কারণে আপনার দোয়া তাড়াতাড়ি কবুল করেন না। যেমন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, অমুক জায়গার মধ্যে অমুক ব্যক্তি কতদিন ধরে দোয়া করতেছে, আল্লাহ প্রতিদিন এত মানুষকে তো আপনি দিয়ে ফেলেছেন, আল্লাহ ওই বান্দাকে একটু দিয়ে ফেলো। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলেন, জিবরাইল, না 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 না, আমার বান্দা এখন দোয়া করতেছে, আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, এখন যদি আমার বান্দাকে আমি তার দোয়া কবুল করে ফেলি, তাকে যদি দিয়ে ফেলি, আমার বান্দা আর দোয়া করবে না, তখন আমার খারাপ লাগতে পারে। জিবরাইল শোনো শোনো, আমার বান্দাকে আমি কিন্তু না দিয়ে অপেক্ষার মধ্যে রাখতেছি, যেন আমার বান্দা আমার কাছে চাইতে থাকে, আমার কাছে যেন ভালো লাগে। সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালহু, শেষ করা তো যাই না তোমার গেয়ে গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদের গাফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান, আল্লাহু আল্লাহু। আল্লাহ তো আল্লাহ, আল্লাহর কাছে চাইতে থাকবেন, চাইতে থাকবেন, দিবেন মেরে দোস্ত। আল্লাহর কাছে চাইলে আল্লাহ না দিতে পারেন না। ওই যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতেই থাকে, আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন, কিন্তু আল্লাহ সহজে দিয়ে ফেলেন না। কেন? জিবরাইলকে বলেন আল্লাহ, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেন, হে জিবরাইল, আমি যেটা জানি সেটা তুমি জানো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথার কারণে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তেমন কিছু বলতে চাই না। আল্লাহ পাক জিবরাইলকে বারবার বুঝাইতে চাই, হে জিবরাইল, আমার বান্দা আমার কাছে দোয়া করতেছে, আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, এই জন্য আমি আমার বান্দার দোয়া তাড়াতাড়ি কবুল করতেছি না। দ্বিতীয় নাম্বার আরেকটা কারণ আছে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো প্রিয় বান্দা দোয়া করে, জিবরাইল যখন বারবার বারবার আল্লাহর কাছে বলতে চান যে আল্লাহ দিয়ে দেন, দিয়ে দেন, এত দোয়া করতেছে কেন দিতেছেন না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিবরাইল, আমার বান্দাকে আমি ক্ষণস্থায়ী দুনিয়াতে কিছু দিতে চাই না, আমার বান্দা যেহেতু আমার প্রিয়, আমার বান্দার জন্য আমি পরকালে দেওয়ার জন্য রেখে দিলাম, আমার বান্দাকে আমি পরকালে দিয়ে খুশি করে ফেলবো। দুই কারণে আমাদের দোয়া কবুল হয় না। কই কারণে কবুল হয়, আমরা সাথে সাথে বেনিফিট পাই না কেন? দুইটা কারণ। নাম্বার ওয়ান, যে আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেন, যে আল্লাহ চান বান্দা তুই আমার কাছে সবসময় দোয়া করতেই থাক, দোয়া করতেই থাক। আল্লাহ তাআলা আমাদের কাছে এটা চান বিদায় আমাদেরকে তাড়াতাড়ি দেন না। দ্বিতীয় নাম্বার আরেকটা কারণ রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল না করার তাড়াতাড়ি, সেটা হচ্ছে এটা হচ্ছে পৃথিবীটা হচ্ছে ক্ষণস্থায়ী একটা দুনিয়ায়, এন্ড হচ্ছে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে চান যে বান্দা তোরে এই দুনিয়া ক্ষণস্থায়ীর মধ্যে তোরে কিচ্ছু আমি দেব না, তোর পরকালে দেব, এমন একটা জগতে তোরে দেব তুই দেইকা খুশি হয়ে যাবে। বুঝতে পেরেছেন? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব সময় চাইতে থাকবেন, চাইতে থাকবেন, জীবনে সুখী হবেন। একদিনকে একদিন দোয়া করেছেন, দুই দিন দোয়া করেছেন, পরে আপনার দোয়া করা বন্ধ করে দিয়েছেন, এটা যেন না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তোরা আমার কাছে দোয়া কর, আমি তোদের দোয়া কবুল করে নেব। আচ্ছা বলুন তো, আপনি চেষ্টা করতেছেন, আল্লাহর ওয়াদা হচ্ছে কবুল করবেন, আল্লাহর ওয়াদা কি মিথ্যা হতে পারে? নাউযুবিল্লাহ, কখনো নয়। এজন্য আল্লাহর কাছে চাইতে থাকবেন, যে কোনো একদিনের দোয়া যদি রব্বুল আলামিন কবুল করে ফেলেন, আপনার জীবনটাই কিন্তু সাকসেস হয়ে যাবে।
তো সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে সূরাতুল ফালাকের আমি একটা আমলের কথা আপনাকে শিখিয়ে দেব, এটা করবেন। প্রথম নম্বর, আপনি বাজারে যাবেন, বা বাজারে যাওয়ার পর আপনি 7 দিন, 3 দিন, 5 দিন, হ্যাঁ, ভালো মধু আনবেন। ধরেন ভালো মধু কিনে আনার পরে একটা পাত্রের মধ্যে হচ্ছে 7 দিন, 5 দিন, 3 দিন খাইতে পারেন সে পরিমাণ আপনি হচ্ছে মধু নেবেন। মধু নেওয়ার পরেই আমলটি আপনি ফজর নামাজের পরে করবেন। হ্যাঁ, মধু নেওয়ার পরে উজু করে আসবেন। ধরেন আপনি বাজার থেকে মধু কিনে এনেছেন, আনার পরে আলাদা করে এক্সট্রা করে একটা জায়গার মধ্যে, একটা পাত্রের মধ্যে অল্প মধু নিলেন, যেগুলো 3 দিন খেতে পারেন, 7 দিন খেতে পারেন, অল্প মধু নিয়েছেন। নেওয়ার পরে আপনি নামাজের জন্য যেভাবে উজু করেন, প্রতিদিন যেভাবে উজু করেন নামাজের জন্য, সেভাবে উজু করে নেবেন। উজু করার পরে কেবলামুখী হয়ে বসে যাবেন। কেবলামুখী হয়ে বসার পরে তিনবার darood sharif পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার darood sharif, তিনবার ইস্তেগফার পাঠ করবেন শুরুতে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার। এরপরে আপনি সূরাতুল ফালাক 7 বার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ, সহি শুদ্ধ করে ভাই, সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সহি শুদ্ধ করে বিসমিল্লাহ সহ 7 বার তেলাওয়াত করবেন। 7 বার তেলাওয়াত করে আপনি শেষে আবার 3 বার darood sharif পাঠ করবেন। এই যে আমলটি করার পরে যে মধু নিয়েছেন 7 দিন 3 দিন খাওয়ার জন্য কোনো পাত্রের মধ্যে, সেই মধুর মধ্যে 7টি ফু দিবেন। এভাবে ফু দেওয়ার পরে আপনি হচ্ছে মেইন কারণ সূরাতুল ফালাক তেলাওয়াত করে মধুতে ফু দিলে সে মধুগুলো যদি পান করতে পারে আমাদের কি উপকার হতে পারে। প্রিয় দর্শক, যে সমস্ত ভাই বোনদেরকে ব্ল্যাক ম্যাজিক করে জাদুটনা করে কোনো কিছু খাওয়ানো হয়েছে, এই যে আমলটি করে মধুতে ফু দিয়ে যদি প্রতিদিন সকালে যদি খালি পেটে যদি গরম পানির সাথে একটু একটু মিশিয়ে দিয়ে, ধরেন 7 দিন খেতে পারবেন, ওভাবে মধু নিয়ে হালকা ওখান থেকে মধু গরম পানিতে মিশিয়ে দিয়ে আপনি পান করে ফেলবেন সকালে, ইনশাআল্লাহ জাদুটোনা সাথে সাথে দূর হয়ে যাবে। এক সপ্তাহের মধ্যে হতে পারে, 2 দিনের মতো হতে পারে, 1 সেকেন্ডের ভেতরে হতে পারে, ভালো হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন আল্লাহ জাদুগ্রস্ত, জাদুটোনাগ্রস্ত হয়ে গেছে, আল্লাহ সবাইকে জাদুটোনা থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে শান্তি দান করুন। আল্লাহ বেশি বেশি যেন কোরআন হাদিসের কথা শুনতে পারে, আল্লাহ সেই তৌফিক আপনি দান করুন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।